চরম তাপপ্রবাহের সতর্কবার্তা, দক্ষিণবঙ্গের 11 জেলায় জারি হয়েছে রেড অ্যালার্ট। তবে ফের বৃষ্টি কবে, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গ্রীষ্মের দাবদাহে পুড়ে যাচ্ছে শরীর, তার উপর আবার গরম হওয়ার ঝলকানি, সব মিলিয়ে বৈশাখের প্রথম থেকেই শরীরে ভাজা পোড়া হয়ে যাচ্ছে যেন। বিশেষ করে দক্ষিণবঙ্গের অবস্থা তো বড়ই কাহিল। তার মাঝেই খানিক স্বস্তি মিলেছিল গতকাল। সমগ্র দক্ষিণবঙ্গ না হলেও ছিটেফোঁটা বৃষ্টি দেখা গিয়েছিল দু এক জেলায়। তবে এবার খবর, সেই স্বস্তি খুব বেশি দিনের নয়, কারণ আবহাওয়া দফতর বলছে বুধবার থেকে ফের এক দফায় শুরু হবে তাপপ্রবাহের স্পেল, চড়চড়িয়ে বাড়বে তাপমাত্রা। সপ্তাহান্তে থাকবে চরম তাপপ্রবাহ। ভারতীয় মৌসম ভবনের পূর্বাভাস, আজ বুধবারও কিছু জায়গায় আকাশ আংশিক মেঘলা থাকবে হয়তো, তবে তাতে তাপমাত্রা কমার সম্ভাবনা একেবারেই নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। আইএমডি সূত্রে খবর, প্রায় 2 থেকে 4 ডিগ্রি অবধি বাড়তে পারে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। ইতিমধ্যেই তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করা হয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই 4 জেলায়। একই সাথে হলুদ সতর্কবার্তা জারি রয়েছে দক্ষিণ 24 পরগনায়। আগামী বৃহস্পতিবারও এই একই রকম আবহাওয়া থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়ায়, এই 4 জেলায়। তার ঠিক পেছনেই রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা। ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম এই 6 জেলায়। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে জানা গেছে, রেহাই পাচ্ছে না উত্তরবঙ্গ। তাপপ্রবাহের প্রভাব পড়ছে পাহাড়েও। আবহাওয়া দপ্তর বলছে, উত্তরবঙ্গেও বাড়বে গরম ও তৈরি হবে অস্বস্তিকর পরিবেশ। তবে হালকা এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে।